মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবী সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। অনেক মানুষ মনে করে আমার নবী তোমার মতো আমার মতো এরকম একজন সাধারণ মানুষ ছিল না। আমরা যদি কোনো আলো ভর্তি ঘরে ঢুকে যাই, সেই ঘরটা আমাদের ছায়াতে অন্ধকার হয়ে যায়, কিন্তু আমার দয়ার নবী সেই অন্ধকার ঘরের মধ্যে যদি ঢুকে পড়তো, সেই অন্ধকার ঘরে কি হতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে, আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায় ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায় ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভালোবাসিয়া ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়। তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা বলো কচিরা, তোমাদের ওখানে আল্লাহ কোথায় থাকে? আকাশে থাকে? ও আল্লাহ উপরে থাকে, ঠিক আছে। তোমাদের ওখানে একটা মসজিদ আছে না? মসজিদ, এই মসজিদটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। একটা কাবা শরীফ আছে না? কাবা শরীফ, এটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। তাহলে মসজিদ আল্লাহর ঘর, কাবা শরীফ আল্লাহর ঘর। তোমাদের ওখানে আকাশে থাকে, আসমানে, তাই তো তুমি বলছো? তার মানে তোমাদের এখানে তিন জায়গায় থাকে, তাই তো? তাহলে আমাদের ওখানে কোথায় কোথায় কত জায়গায় থাকে শোনো। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জলে জ্বালালো গো। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা কচিরা বলো, তোমাদের এখানে জোনাকি পোকা আছে? জোনাকি পোকা, জোনাকি পোকা কি করে? আলো জ্বালায়, পিছনে টিপ টিপ করে একটা সবুজ রঙের লাইট জ্বলে। আচ্ছা, এই যে সুন্দর অনুষ্ঠানটা আজকে সাজানো হয়েছে শেখপাড়ায়, এই লাইটগুলো যদি না দেওয়া হতো এই অনুষ্ঠানটা ভালো লাগতো না। কিন্তু এই লাইটের পেছনে যে লাইটটা লাগানোর পরে আমার ইলেকট্রিক ম্যান মানে আমার মিস্ত্রি ভাই, তিনি কি করেছেন, লাইটটা লাগানোর পরে একটা তারের কানেকশন করেছে, আবার এই তারটা নিয়ে গিয়ে কারেন্টে জয়েন করেছে, আবার জয়েন করার পরে আবার একটা সুইচ মারলে ধূপ করে জ্বলে যায়, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়, হয় কি না? কিন্তু কোনোদিন দেখছি আবার চার্জিং সিস্টেম লাইট আছে, এখন আবার ওই সোলারে লাইট জ্বলে, অনেক কিছু সিস্টেম আমরা এই দুনিয়াতে দেখে থাকি। কিন্তু কোনোদিন দেখেছো এই যে জোনাকি চারিদিকে লাইট জ্বালিয়ে ঘুরে বেড়ায়, কোনোদিন দেখেছো কোনো মিস্ত্রি একটা তার নিয়ে আর এই জোনাকের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে যে সুযোগ পেলেই লাগিয়ে দেবো, এরকম না? কোনোদিন দেখেছো জোনাকির পেছনে দুটো তার ঝুলছে, কোনো জায়গায় গিয়ে চার্জ দেয় কানেকশন করে? না। কোনোদিন দেখেছো এই যে লাইটটা জ্বলে কোথা থেকে? আল্লাহ সব পারে। আমরা এই দুনিয়াতে কত ধর্ম আছে, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, আমরা নিরাকার আল্লাহকে মানি, বাদ বাকি সবাই আকারে বিশ্বাস করে। কেউ সূর্যকে পূজা করে, কেউ গাছকে পূজা করে, মূর্তি, নদী, নালা, পশু পাখি সবাই দেখে বিশ্বাস করে, আমরা না দেখে বিশ্বাস করি। এই কারণে আমি জানি ওই জোনাকির পেছনে লাইটটা যিনি জ্বালায় তিনি তো আমার আল্লাহ, আমার মালিক। এই সূর্যকে যিনি আলো দেয় তিনি আমার আল্লাহ, তিনি আমার মালিক। এই দুনিয়াতে ওই পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে আল্লাহ তার খাদ্য জুগিয়ে দেয়। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়। সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়, ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়। সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নারে তাকবীর। এইবারে দেখব যে জোরে বলবে আমার তরফ থেকে পুরস্কার। একটা গজল বলবো তোমাদের নিয়ে। আর সত্যি বলতে আমি আর একটা কথা বলে নি, আমি এই শনিবারের দিন আর অনুষ্ঠান করি না। কেন আমি একটু আমাদের বাড়ির ফ্যামিলি, মানে আমার আমাদের একটা ব্যবসা আছে, হাটের ব্যবসা, আপনারা জানেন আমাদের মিডিয়া বুরুজে। এই শনিবারে হাট করার পরে এত কষ্ট হয় শরীর, সেই ভোর থেকে এত কষ্ট হয়, গাওয়ার মতো তাপ থাকে না। তো ওই কারণে আর বিশেষ করে আমি অনেক জায়গায় বলে কই ঠিক ম্যানেজ করতে পারি, কিন্তু আমার হানজালা ভাই, মানে ওনার কি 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 চাঁদ নাম, সুখচাঁদ, সুখচাঁদ ভাই মানে বলেন না সবর মানুষ একটা বান্দা হয়, তো এইরকম আমি জীবনে কোনোদিন দেখিনি। আমি করবো না, উনি ছাড়বে না। আমি সেই কাজের চাপে আছি, শেষেতে বলে আচ্ছা ঠিক আছে যাও করে দেবো, রাগেতে বলে বলে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এই শনিবারের দিন হয়তো আমি আগে যেরকম তবে চেষ্টা করব, কেউ তো আর নিজেরটা নিজের বদনাম তো চাই না, আমি চেষ্টা করব আপনাদের সম্মুখে পুরোপুরি শোনানোর, তবে যেরকম যতটুকু পারবো আপনাদের শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন একটা তোমাদের নিয়ে একটা গজল বলি, তারপরে আমরা সিঙ্গেল সিঙ্গেল কিছু ঘটনামূলক গজল, আমার ইউটিউব ভাই ইউটিউবার ভাইদের কিছু মনের আশা আজকে চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের আমার তরফ থেকে যতটুকু হবে। তো এখন একটা চেনা জানা গজল বলতে তোমাদের চেনা জানা না হলে তোমরা বলতে পারবে না, তাই তো? আচ্ছা, তোমাদের এখানে কে মহান বলো? আল্লাহ মহান তো? আর তোমাদের না? আর কার কার আল্লাহ মহান দেখি হাত তুলে দেখো তো। তাহলে ঠিক আছে, সবাই আল্লাহ মহান। আমি সেদিন উলুবেড়িয়ায় অনুষ্ঠানে গেছি, গিয়ে বলছি বাবু তোমাদের ওখানে কে মহান? বলে ভ্যানওয়ালা মহান। বলি ভ্যানওয়ালা মহান কেন? বলে না আমাদের এখানে ভ্যানওয়ালার নাম মহান, ওই কারণে। বলে তোমাদের এখানে তো ভ্যানওয়ালার নাম মহান না, আল্লাহ মহান তোমাদের এখানে। তো যার যার আল্লাহ মহান জোরে জোরে আমাকে বলতে হবে আল্লাহ মহান, আমাদের সাথে সাথে বলা যাবে? দেখি কিরকম বলা যাবে, দেখি একবার তকবির দাও, নারী তকবির। যে জিতবে, ঠিক আছে, আমি যে জিতবে আমার তরফ থেকে দেবো, এক একটা একটা এক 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 একজনকে দেবো, ঠিক আছে? তো এখন যে সব থেকে জোরে বলবে। আর আমি তো লজেন টজেন দিই, লজেন জিলিপি আর সব কত কি দেয় শিল্পীরা দেয় না, <laughs> নিয়ে আসে, আমার ওইসব নেই, আমি গরিব মানুষ, ওই দশ টাকা কুড়ি টাকা যা হয় ওই দিই, ঠিক আছে? জোরে বলতে হবে আল্লাহ মহান, ঠিক আছে? দেখবো আমাদের সাথে, আমি যখন হাত দেখাবো আল্লাহ মহান তখন বলবে। চলো। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান। সবাই ওরম করে বলছে, এ একবার আল্লাহ আল্লাহ আল্লাহ, ও ওইরকম না, সবাই একসাথে বলতে হবে আমাদের সাথে সাথে আল্লাহ মহান। কে বলে? আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
তোমাকে কি কার্ড দিতে হবে? Invite card? তুমি বলছো না কেন? লজ্জা লাগছে? আবার অন্যদিকে তাকাচ্ছে দেখো। লজ্জা করলে আল্লাহ বলবে, আবার লজ্জা কিসের? আল্লাহকে ডাকবে লজ্জা লাগবে? হ্যাঁ, জোরে সবাই আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা গে সোরামলাল, কোথা পেল তারা গে সোরামলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর
আকাশ বাতাস দেখবে যদি আয়
আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান
আল্লাহ মহান আল্লাহ মহান
আল্লাহ নারে তাকবীর, জোর সরে দাও নারে তাকবীর।